মুসলমান সচেতন হও হিন্দুস্তানের মাটিতে আপনি কি মনে করছেন দু চারটা কুত্তা চিল্লাচ্ছে দিল্লি থেকে শুরু করে মুম্বাই পর্যন্ত আর আসাম পর্যন্ত ভোকনে वाले को ভোগনে दो जितना ভোগনা है ভোগ लो আরে একা পেয়েছে ট্রেনে আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ

এই করে টার্চার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিল আমলে কী হয়েছে ম্যাডাম বলুন ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি তা আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না আর ক্লেপ ডাকলো আর পি গালিগাল আছে গালিগাল আর ধর হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে থাপড়াচ্ছে আর তাকে যে ফোন করছে খেঁপেই যাচ্ছে কথা বলা কোনো শুধুমাত্র দেশ প্রবাসী রাজ্যের যত আমার দিনী ভাই আছেন রমজান উল মুবারকের মাস সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা এবং দেশপ্রবাসে যারা আছেন আল্লাহ সকলকে ভালো রাখুক সকলের জন্য রমজান ভালো কাটুক আমি লাইভে এলাম একটা মারাত্মক কারণ নিয়ে তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আমি গত দুই দিন আগে দেখলাম শিয়ালদা লালগোলা এই বালুরঘাট এক্সপ্রেসে একজন অভদ্র মহিলা একজন দাড়িওয়ালা চাচাকে মারধর এবং অকাট্য ভাষা খারাপ ভাষায় গাড়িগুলোজ এবং তাকে মারা গোটা দেশের মানুষ দেখছে এবং মিথ্যা অপবাদ দিয়েছে এবং এই মিথ্যা পপগান্ডাটা এক তো আছে আরামবাগ হারামের আউলাদ শফিকুল সে দেখলাম ওটাকে ছেড়েছে ওকে ওটা খুব ভালো লেগেছে যেহেতু দাড়িওয়ালা চাচাকে মারছে তো ওই জন্য ভালো লেগেছে তো আপনারা সবাই আরও একবার শুনেলেন ও হচ্ছে নাস্তিক এবং কাফের মুশরিক ওকে কেউ মুসলমান ভাববেন না দ্বিতীয় নম্বর হচ্ছে আজতাক আর রিপাবলিক এরা ভারতবর্ষে দাঙ্গা লাগাচ্ছে যত দাঙ্গা হয়েছে এই মিডিয়ার এক শ্রেণীর মিডিয়া সব মিডিয়ার জন্য নয় এক শ্রেণীর মিডিয়া কোদি মিডিয়া এ তার মধ্যে রিপাবলিক আছে আজদাক আছে এই চাচাকে শুধু নয় এর আগে দেখলাম একটা মুসলিম দাড়িওয়ালা যুবককে মারধর করা হলো জয় শ্রীরামের নাম নিয়ে বিভিন্ন জায়গায় উচিত ছিল এই মেয়েটাকে ওই সময় তারপর আমি ওই মেয়েটার সবকিছু দেখলাম ডিটেলস ওই মেয়েটা হচ্ছে একটা দেহ ব্যবসায়ী মেয়ে আমি যেটা দেখে বুঝতে পারলাম অনুভব করলাম এবং রাজ্যের প্রশাসনের উচিত কড়া ভাবে কড়া ব্যবস্থা নেওয়া এবং কড়া হাতে দমন করা তা না হলে আগামীতে যদি মনে করে যে মুসলিমরা এইভাবে মার খাচ্ছে চুপ থাকবে এই থাকবে তো ইনশাল্লাহ পাল্টা জবাব দেবার ক্ষমতা আমাদের আছে এটা যদি যারা মনে করছে যে পাল্টা মুসলিমরা জবাব দিতে পারবে না এই মুসলিম দিকে হেনস্থা করো বারবার হেনস্থা হবে তো তারা অনেক বড় ভুলে আছে তাদেরকে বলবো এই ভুল থেকে আপনারা অনেক দূরে থাকবেন দিকে অনুরোধ করছি দেশ প্রবাসে যারা আছেন তারা দেখতে পাচ্ছেন কিভাবে যেমন উত্তর প্রদেশ দিল্লি মুম্বাই গুজরাটে যেভাবে জয় নাম নিয়ে দিকে হেনস্থ করা এবং মারা এবং মেরে মেরে দেওয়া ফেলা সেই আমি পশ্চিম বাংলার আমরা চক্রান্ত দেখতে পাচ্ছি তাই সমস্ত আমার বাংলার হিন্দু মুসলিম ভাই দিকে বলব শান্তি বাজায় রাখুন প্রশাসনের উপরে ভরসা রাখুন আমি প্রশাসনকে বলবো যে আপনি করা ভাষায় এটা দমন করুন এবং রাজ্য সরকারকে অনুরোধ করব যদি মনে করেন মুসলিমরা সহ্য করছে আর মুসলিমরা কুকুরের মতো থাকবে তাইলে আপনাদের বিরাট বড় ভুল হবে কুকুরের মতো নয় পাল্টা জবাব আমরাও দিতে জানি পাল্টা জবাব আমরাও দিতে পারবো ইনশাল্লাহ কিন্তু আপনারা মনে করেন না যে পাল্টা জবাব মুসলিমরা দিবেন চুপচাপ বসে আছে প্রশাসন আপনার কাছে আছে এই ধরনের অভদ্র দেহ ব্যবসায়ী মহিলাগুলো যারা বাসের ট্রেনে মুসলমানকে আক্রান্ত করতে চাইছে তাদেরকে অনুরোধ করে বলবো তোমরা যাদের উস্কানিতে আর একটা মেদিনীপুরের নেতা বেরিয়েছে যে মুসলমান ছিল এখন হিন্দু হয়েছে আগে মুসলিম ছিল এফতারি করতো গরুর মাংস খেত লোকের মুসলিমদের ঘরে গিয়ে এখন হিন্দুদের রাগবালা সেজেছে তার যে উস্কানিতে আপনারা যেটা করছেন এটা আগুন নিয়ে খেলা করছেন এই আগুন নিয়ে খেলতে খেলতে যেদিনে আগুনটা ধরবে সেদিনে কেউ আর আগুন নিবাতে পারবে না ওই জন্য অনুরোধ করব প্রত্যেকটা হিন্দু মুসলিম ভাইকে এদের পা দিবেন না বিশেষ করে এই হারামখোর মিডিয়া গুলো যতগুলো আছে রিপাবলিক টিভি আপনার এবিপি আজতাক তারপরে আর এই আরামবাগের হারামের আউলাদ ওই শফিকুল আর আপনার বঙ্গ টিভি এগুলো সব এক একটা হারামের এরা দেশটাকে ধ্বংস করে দিলে দেশের পরিবেশকে ধ্বংস করছে রাজ্যের পরিবেশকে ধ্বংস করছে তো যদি এটা কেউ মনে করে যে মুসলিমরা চুপচাপ মার খাচ্ছে আমরা অত্যাচার বাড়িয়ে যাব তাহলে এর বদলা বদলা অনেক কিছু করা যাবে আমরাও জানি পদ্ধতি কি আছে তো পদ্ধতিটা এখন বলবো না পদ্ধতির সময় এলে অবলম্বন হয়ে যাবে ইনশাআল্লাহ তখন প্রশাসন বুঝতে পারবে ওই জন্য প্রশাসনকে অনুরোধ করব এই মেয়েটা যেন কোনোভাবে ছাড় না পায় লাতি মেরে একে লাতি মেরে যেন জেলের কুটিরতে ভরা হয় তাই সকলে দোয়া করবেন আমার জন্য আমার মাদ্রাসার জন্যে আর সকলে রমজানুর মাসের ভালোবাসা রইল নামাজ রমজান ইবাদত করুন শান্তি রাখুন আর জন্য তাকে মারধর করা হয়েছে দেখুন আমি একটা কথা বলেছি কালকে আজকে আবার বলে যাই সব সময় সুয়াররা দেখবেন গ্রুপে শিকার করে অনেকগুলো সুয়ার এক কাছে হয়ে একটা শিকার করে বাঘ যে হয় बाघ কিন্তু একা শিকার করে ঠিক কিনা তো যারা এই ভাবে এক কাছে হয়ে একটা মুসলিম যুবককে মাছে গুলো শূওরের झुंड শূয়ার গ্রুপ মে শিকার করতা है अगर दम है तो एक مرتبہ একেলা বেলডাঙা মে आके शिकार करके दिखा दमकल मे आके दिखा কালিয়া চক মে आके दिखा तब पता चलेगा तू शेर है एकटा मुस्लिम के ইয়াসিন কে একা পেচো তোমরা 20 জন এটা তো কোনো বাহাদুরি লয় বাহাদুরি কি না একটা মুসলিম চাচাকে ইনাকে একা পেয়েছে ইনার দাড়ি ধরে বললে জয় বল তারা দিয়ে মারছে এই চাচার গিরামে দেখিনি কত বড় কথাটা বুঝতে পারেননি হ্যাঁ হ্যাঁ গ্রুপে শিকার কর্তায় তবে দুঃখের বিষয় আমি বলেছি সরকারের উচিত এদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া যেটা উত্তরপ্রদেশে দেখেছি দিল্লিতে দেখেছি হরিয়ানায় দেখেছি মুম্বাইয়ে দেখেছি আজকে আমাদের দেশে ঘটলো এক্ষুনি যদি কড়া ব্যবস্থা না নেওয়া হয় আগামীতে আরও বড় দুর্ঘটনা ঘটবে তা বলে একটা জিনিস মাথায় রাখবেন ওই জন খারাপ বলে গোটা হিন্দু কমিউনিটি খারাপ নয় কেউ খারাপ বলবেন না ওখানে কিন্তু ওই ছেলেটাকে বাঁচিয়েছে একজন হিন্দু ভাই বাঁচিয়েছে কথাটা বুঝতে পারেননি কে বাঁচিয়েছে হিন্দু ভাই